মাগো এলাম মাগো শানু মা আন্দার ঘাটে গো। মা, আমি একটি শানু বাজার ঘাটে মাছ ধরতে গিয়ে আমি একটা রূপসী কন্যা দেখে এসেছি। সেই রূপসী কন্যার বিস্তারিত কথা আমি তোমাকে খুলে বলবো।
খুলে বলো।
হাই গো নিশানি করে গো বাহারে মাগো নিশানি ইতে ঘর গো। হে মা,
না না, আমি এ কথা শুনতে চাই না। বন্ধ করো তোমার বাচালতা, শুনতে চাই না, শুনতে চাই না।
না মাগো, আমি ওই মেয়েটার ঠিকানা বলতেছি তোমার কাছে। হাই গো পিতার নামটি সাইমন সদা গহর কন্যা বেহুলা আসুন তরি গো।
না না না, আমি শুনতে চাই না, শুনতে চাই না।
মা, মা
তুমি বন্ধ করো বাচালতা, এই কথা একবার উচ্চারণ করবে না।
মাগো, জনুদা মা দেখে শুনে বুঝতে পারছে না। হাই গো হাতে ধরি পায়ে মাগো পরি মাগো দোয়া মরে গো। মা, আমি যে শানু বাজার ঘাটে একটা দৃশ্য দেখে এসেছি, আমি সেই দৃশ্যগুলোই তোমার কাছে খুলতে বলার চেষ্টা করেছি। হেমা, হাই গো কেমন করে ভুলে গো যাব মাগো ওই রূপ রসি নারী গো। জনুদা, তুই একটু মাকে বুঝে বল, বল না, বল না। হাই গো ভুলি ভুলি মুখে গো ভুলে মাগো অন্তরে এনা ভুলে গো।
না না, আমি তো দুঃখটা সইতে পারবো না।
হেমা,
আমি কেমন করে তোর পিতাকে বলবো? দরজা বন্ধ করো।
না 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 মা, তোমাকে আমার বাবার কাছে বলতে হবে, বলতে হবে। হাই গো বেহুলাকে না পাইলে মাগো মাগো বাঁচব না আজি বনে গো।
না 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 বাচ্চা না, অমন করে বলিস না বাবা, আমি তোকে ছাড়া কেমন করে থাকবো বাবা?
হে মা, মাগো মাগো, আমি যদি ওই বেহুলাকে না পাই তাহলে তাহলে আমি বাঁচবো না। আর মা,
বাবা, তোর কান্না যে আমার কিছু আর সহ্য হচ্ছে না। আবার যত কষ্টই হোক না কেন আমি তোর পিতার কাছে আবেদন করব তোর বিয়ের প্রস্তাব নিয়ে যেন মা বেহুলার বাড়িতে যায়।
হে মা, আমি আমি তোমার মুখের মিষ্টি কথা শোনার জন্য অপেক্ষায় রইলাম।
তো বাবা,
তুমি এই কথা আমার বাবার কাছে পেশ করবি, বাবা যদি অনুমতি দেয় তাহলে আমি কি বেহুলাকে বিয়ে করব, আর যদি অনুমতি না দেয় তাহলেও আমি বেহুলাকে বিয়ে করব। যদি বেহুলাকে বিয়ে না করতে পারি তাহলে আমি দরজা লাগিয়ে কপাট লাগিয়ে ওই ঘরে মৃত্যুবরণ করব।
না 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 লখাই, কথা শুনে যা বাবা, কথা শুনে যা। না না, হে ভগবান, তুমি কি পরীক্ষায় আমাদের ফেললে? এখন আমি ওর বাবার কাছে কেমন করে বলি? এই কে আছিস? সদাগর মশাইকে আমার কাছে পাঠিয়ে দে।
সনেকা, সনেকা,
ওগো স্বামী,
একমাত্র পুত্র লোকাই আমার কোথায় যায় তার কোনো সংবাদ পেয়েছ?
ওগো স্বামী, আমি যে তোমার কাছে বলতে পারছি না, আমার যে মুখটা আড়ষ্ট হয়ে যাচ্ছে।
সনেকা, কেন কি হয়েছে? কেন সনেকা কি হয়েছে?
ওগো স্বামী, আমাদের বুকের মানিক এমন একটি পাত্রে পছন্দ করেছে যার কথা শুনলে তুমি যে আতঙ্কিত হয়ে যাবে।
সনেকা, কি বলছো সনেকা? আমার একমাত্র পুত্রাই কোথায় গিয়েছিল আর কাকে পছন্দ করে রেখেছে
ওগো স্বামী, ছয় ছয়টি সন্তান যে এলাকায় আমি হারিয়েছি, সেই এলাকার জমিদারের মেয়ে বেহুলাকে সে পছন্দ করেছে।
বলো? না, কি বলছো সনেকা?
ওগো স্বামী,
আমার পুত্র গিয়েছিল নিছানিনগর সানবন্দার ঘাটে, সেখানে মাছ মারতে গিয়ে একমাত্র বেহুলা রূপে সে পাগল হয়ে গেছে। না, আমি তোমার কথা বিশ্বাস করি না। আমার একমাত্র পুত্র লুকাইকে ডেকে জিজ্ঞাসা করব। লোকাই, আরে ও লুকাই,
ওগো স্বামী, আমি যে আপনার ঘরণী, তাই আপনার দুটি পায়ে ধরে বলছি, আমি ধর্মের নামে বলছি, ওকে আপনি কিছু বলবেন না।
হ্যালো হ্যালো,
লোকাই,
হ্যাঁ বাবা, আমি আপনি আমাকে ডেকেছেন, বলুন বাবা।
হ্যাঁ পুত্র লোকাই, তুমি কোথায় গিয়েছিলে?
আমি বাবা আমার মায়ের অনুমতি নিয়ে আমি সেই গিয়েছিলাম সানুবান্ধার ঘাটে মাছ ধরতে। সেখানে মাছ ধরতে গিয়ে, না না বাবা, আমি আর বলতে পারছি না।
তোমার মা যা বলেছে তা সত্য?
হে বাবা, মা যা বলেছে তা সত্য।
তো বলতে পারো সে কন্যার কোথায় বাড়ি, কোথায় ঘর, কিবা তার মাতা পিতা, কিবা নামই তোমার?
হাই গো নিশাহাদিনা গরে গো বাহারি ভালো নিশাহাদি ইতে ঘর গো।
কি তাহলে কন্যার নাম কি?
হে বাবা,
একবার বলো কন্যার নাম কি?
হে বাবা, আপনি যখন আমাকে আদেশ করেছেন, আমি কি আপনার আদেশ অমান্য করতে পারি? না না, আমি বলবো বলি। হাই গো পিতার নামটি সাইমন সদা কর ভালো, পিতার নাম আমবে হুলা গো।
না
বাবা, কন্যার নাম বেহুলা, পিতার নাম সাইব সদাগর। হে বাবা, এটাই বাস্তবে, এটাই সত্যি। ভুলি ভুলি মুখে গো ভুলি বাবা, অন্তরে না ভুলে গো।
না লুকাই না, তোমাকে যে ভুলে যেতে হবে।
বাবা,
সনিকা, তোমার একমাত্র পুত্র লুকাইকে বুঝাও।
মা বেহুলাকে না পাইলে বাবা আমি বাঁচব না আজি বনে গো।
লুকাই,
বাবা, আমি
তুমি বেহুলার নাম ভুলে যাও।
আমি বাঁচব না বাবা, আমি বাঁচব না।
লুকাই,
হে বাবা,
তুমি বেহুলার নাম ভুলে যাও।
না বাবা, আমি তো একেবারে বলেছি আমি বেহুলাকে ভুলতে পারি মুখে মুখেই, কিন্তু আমার অন্তরে ভোলে না। আর বেহুলাকে যদি আমি না পাই তাহলে এই রূপ চেহারা আমি জীবনে কাউকে দেখাবো না।
লুকাই,
হে বাবা,
ওগো স্বামী, তুমি এত
তুমি কি ভুলে গেছো কোন বংশে তুমি জন্মগ্রহণ করেছ? তোমার কি মনে পড়ে আজ থেকে চব্বিশ বছর আগেই আমি আমার ছয়টি সন্তান নিয়েই আমি গিয়েছিলাম সেই কালীদহ সাগরে বাণিজ্য করিতে। সেখান থেকে আমার ছয়টি সন্তান হারিয়ে যায়, যার কারণে আমার ছয়টি সন্তান হারিয়ে গেছে। আমি তার ঘরে আবার কেমন করে যাব? ভুলে যাও, ভুলে যাও, ভুলে যাও।
না বাবা, আমি ওই বেহুলার কথা বলতে পারবো না। কেন বলতে পারবো না? তুমি বলেছো তোমার ছয় ছয়টি পুত্র সেই সাইমন সদাগরের কন্যা এনেছিলে ছয়টি, সেই তোমার ছয়টি পুত্র মারা গেছে সেই কালিদহ সাগরে বালিশ করতে গিয়ে, কিন্তু সাইমন সদাগরের ছয়টি কন্যার কোনোদিন তো অপরাধ ছিল না।
হ্যাঁ। হ্যাঁ।
হে বাবা, এটাই বাস্তবে, এটাই সত্যি।
লোকাই,
তাই আমি সেই সাইমন সদাগরের কন্যা বেহুলা সুন্দরীকে ভালোবেসেছি মনে প্রাণে, আর ওকে না পাইলে আমি আমার এই ফেসটা কাউকে দেখাবো না বাবা।
লোকাই, তুমি জানো কার সামনে দাঁড়িয়ে কথা বলছো?
হে বাবা, হে বাবে, আমি জানি, আমি জানি আমার পিতার নামে চন্দ্র সদাগর, সে একজন আদর্শবান ব্যক্তি, সে একজন আদর্শবান পিতা, আর আমি তার আদর্শবান যোগ্য সন্তান।
তুমি কিন্তু ধৈর্যের সীমা লঙ্ঘন করে যাচ্ছ।
না বাবা, আমি আমার ধৈর্যের সীমা লঙ্ঘন করছি না, আমি শুধু লঙ্ঘন করছি, আমি শুধু ভেবেছি আমি চন্দ্র সদাগরের সন্তান সোনাই লক্ষিন্দর। হে বাবা,
সনিকা, তুমি তোমার পুত্রকে বোঝাও, তা না হলেই ভবিষ্যতে ভালো হবে না।
বাবা,
ওগো স্বামী, সন্তান যদি না থাকে তাহলে আমাদের বেঁচে থেকে কি হবে স্বামী? তাই বলছি আমার আমার ছেলের প্রস্তাবে তুমি রাজি হয়ে যাও।
শোনো, কি বলছো সনিকা?
হ্যাঁ স্বামী, তুমি তুমি শান্ত হও আর ওর প্রস্তাব মেনে নাও।
বাবা,
সনিকা, তুমি যাও তোমার পুত্রকে নিয়ে অন্তঃপুরে, আমি ভেবে দেখব।
বাবা,
চলো চলো।
মা, মা গো।
ওগো স্বামী, আমি যাবার বেলা তোমার কাছে বিনতি করছি, তুমি আমার পুত্রকে আমার বুক থেকে ছিনিয়ে নিও না।
কি বলছো সনিকা?
ওগো স্বামী, ছয়টি সন্তান আমি সাগরে ভাসিয়েছি, আমার লোকাইকে আমি যে আর হারাতে চাই না।
সনিকা,
তাই আমি তোমাকে দিব্যি দিয়ে বলছি, তুমি আমার পুত্রকে আমার বুকে ফিরিয়ে দিও।
তাহলে আমি এখন কি করবো সনিকা?
ওগো স্বামী, তুমি ঘটক পাঠিয়ে দাও, ওরা আমাদের প্রস্তাবে রাজি হলে আমরা বউ বাড়িয়ে এখানে নিয়ে আসবো স্বামী।
কি বলছো সনিকা?
হ্যাঁ স্বামী,
সে যদি প্রস্তাবে রাজি না হয়?
যেমন করে হোক তোমাকে রাজি করাতেই হবে।
না না, এখন আমি কি করব? একদিকে আমার পুত্র, আরেকদিকে সনিকা। না না, আমার যে আগের স্মৃতিগুলো ভেসে উঠছে, আবার কি আমার একমাত্র পুত্র লোকাইকে যদি আমি হারিয়ে ফেলি, তাহলে আমি কেমন করে পৃথিবীতে বেঁচে থাকবো? না না, আমার এই মুহূর্তে যেতে হবে ঘটক মশাইয়ের বাড়ি।
হ্যালো,
যেমনি ভাবে হোক না কেন ঘটক মশাইকে পাঠিয়ে দেবো সেই নিছানি নগরে। যতক্ষণ পর্যন্ত একমাত্র বেহুলাকে আমার পুত্র বধূ করে আমার প্রাসাদে আনতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমারই শান্তি নেই। ঘটক মশাই বাড়ি আছেন? ঘটক মশাই, আরে ও ঘটক মশাই।
আরে বাড়ি আমার।